Today discuss about depend on carding gauge. তা কার্ডিং গেজ, আমরা যে কার্ডিং গেজ করি সেই কার্ডিং গেজটা আসলে কিসের উপরে ডিপেন্ড করে, কোন কোন বিষয়ের উপরে ডিপেন্ড করে, সেটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো কার্ডিং গেজ সাধারণত সিটকুট এবং ফাইবার ন্যাপসের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। কার্ডিং গেজ সাধারণত সিটকুট এবং ফাইবার ন্যাপস এর উপর ডিপেন্ড করে। আমরা যে অ্যাফিস করি তো তখন এটা দেখা যায় যে আসলে সিটকুট কেমন আছে, ঠিক আছে, ন্যাপস কেমন আছে। তো আমি লিখেছি যে if seed coat is high after affiche what to do, অর্থাৎ আমরা যখন অ্যাফিস করি তখন সিটকুটটা আমরা দেখতে পাই যে সিটকুটটা আসলে কত আছে। সিটকুটের স্ট্যান্ডার্ড হচ্ছে আপনার 10, 10, এই 10-এর মধ্যে থাকতে হবে। যদি এটা মানে অ্যাক্সেস বেড়ে যায় যে 14, 15, 16, 20 এরকম হয়ে গেছে, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে কি করতে হবে, করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে যে আপনার likering উইন সেটিং যে আছে, লিকারিংয়ের যে উইন সেটিং, হ্যাঁ, সেটা কিন্তু ইনক্রিজ করতে হবে, বাড়াতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে যে ব্যাক স্টেশনারি flat যেটা আছে সেটা আস্তে আস্তে কী করতে হবে, ব্যাক স্টেশনারি যেটা ক্লোজ করতে হবে। ধরুন আপনার আছে হয়তো 14, হ্যাঁ, 16, 18 এরকম আছে, তো এটা ক্লোজ করে নিয়ে আসতে হবে। এটা হতে পারে 12, 14, 16, হ্যাঁ, এরকম হতে পারে, ঠিক আছে। ব্যাক স্টেশনারি flat এটা ক্লোজ করতে হবে। তো এরপর হচ্ছে যে মোট নাইফ যে আছে, যে মোট নাইফটা সেটা ক্লোজ করে দিতে হবে। তো এরপর হচ্ছে if fibre naps high, হ্যাঁ, ফাইবার ন্যাপস যদি, ফাইবার যদি ন্যাপস হাই থাকে দেন what to do, কী করতে হবে? তো ফাইবার ন্যাপ যদি বেশি থাকে সেক্ষেত্রে করণীয় হচ্ছে যে ফিড টু likering, হ্যাঁ, ফিড টু যে likering যে সেটা কিন্তু ক্লোজ করে দিতে হবে, হ্যাঁ, ক্লোজ করতে হবে। এরপর হচ্ছে যে flat two cylender, এই flat টু cylender সেটা ক্লোজ গেজ করে দিতে হবে, flat টু cylender ক্লোজ করতে হবে। হ্যাঁ, সেটা ধরুন আছে হয়তো এরকম থাকে যে flat টু cylender আছে হচ্ছে 16, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি ক্লোজ করলেন যে দেখে 14 করে দিলেন এরকম, ঠিক আছে। তো এরপর আসি flat স্পিড ইনক্রিজ। এরপর flat স্পিড যে আছে, ফ্ল্যাটের যে স্পিড সেটা আপনার বাড়াতে হবে, ঠিক আছে। তো এরপর আসি যে সাকশন হুড গেজ ইনক্রিজ, হ্যাঁ, সাকশন হুডের যে গেজ আছে সেটা বাড়াতে হবে। তো এই কার্ডিং গেজ আসলে এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে। যদি সেট কোড বেশি হয়, ফাইবারনেস বেশি হয়, সেক্ষেত্রে আপনার করণীয়টা এটাই, এটা করলে ইনশাল্লাহ ভালো ফল পাওয়া যাবে, ঠিক আছে। এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।